দাদা অক্টোপাস কত করে?
কোনটা?
এটা
ওটা 200 টাকার আছে, 120।
প্রচন্ড বালি উঠছে, এই দিক থেকে হাওয়াটা আসছে আর পুরো মুখে বালিগুলো আছে বাবা।
তোমাদের তো আগের বারে দেখিয়েছিলাম যে আমরা হিজলি শরীফ ঘুরতে এসেছি, আর আমাদের এখান থেকে প্ল্যান হয় যে আমরা এই দিক থেকে আবার Digha বেরোবো। আর হ্যাঁ, আমি জানি যে ভিডিওটা আসতে অনেক দেরি হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। যাই হোক, চলো এখন Digha যাওয়া যাক। তারপর কিছু রাস্তা আসার পর আমার ফোনের তো প্রচুর পরিমাণে খিদে পেয়ে যায়। তারপর ভাবলাম যে ওকে আগে খাওয়াই, না হলে তোমাদের সাথে আমার আর দেখাই হবে না। তাই ফোনকে একটু খাইয়ে দিলাম আর আমরাও খেয়ে নিলাম হালকা করে। আর শুনেছি এই চিড়ে দই খেলে নাকি অনেক সময় পেটটা ভারী থাকে।
গাইস আমরা আমাদেরও পেট ভরলাম, আর যার সাহায্যে তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ ওর পেটটাও ভরালাম। তো চলো এখন আমাদের গন্তব্যের দিকে যাওয়া যাক। বেশি সময় লাগবে না, আর 1 ঘন্টা লাগবে Digha পৌঁছাতে এখান থেকে। গাইস আমরা এখন আছি মন্দারমণিতে।
আমরা তো আছি এখন মন্দারমণিতে, আর এখানে আমরা বেশি সময় কাটাবো না, কারণ আমাদের সন্ধ্যের আগেই Digha ঢুকতে হবে। চলো এবার আমার এই ছোট্ট ফোনের চোখ দিয়ে তোমরা একটু মন্দারমণি ঘুরে নাও। আর আমরা মন্দারমণি পৌঁছেছিলাম পুরো কটকটে রোদ্দুর দুপুরে, তাই হয়তো কোনো লোকজন ছিল না, পুরো জায়গাটাই ফাঁকা ছিল। আর এই যে দেখো এখানে এত পরিমাণে লাল কাঁকড়া আছে, আমরা যখনই কাছে যাচ্ছি ওরা ছুটে গর্তে ঢুকে যাচ্ছে। দাঁড়াও তোমাদের একটা গর্ত থেকে বের করে দেখাচ্ছি।
গর্তগুলো পা দিয়ে, গর্ত পা দিয়ে দেখ, গর্তগুলো ভিডিও। গাইস আমরা একটা লাল কাঁকড়া পেয়েছি, লাল কাঁকড়া পেয়েছি গাইস।
এই যে দেখো কেমন ছুটে পালাচ্ছে, আর এদের অবস্থা দেখো, ওকে ধরার জন্য কি করছে। আর ফাইনালি ওকে আমরা এত স্থিরভাবে দেখতে এলাম, এত সময় তো এদিক ওদিক ছুটে পালাচ্ছিল।
আমার দ্বারা আর হচ্ছে না গাইস, আমি আর সামলাতে পারছি না এই গরমে।
সত্যি কথা বলতে সমুদ্র এত কাছে এসে যদি জলেই না নামলাম তাহলে আর কি বা করলাম, তার উপর আবার এত গরমে জল দেখে তো স্নান করার জন্য সেই পরিমাণে লোভ হচ্ছিল। কিন্তু কি আর করা যাবে বলো, আমরা তো আগে থেকে কোনো প্ল্যানই করে আসিনি যে এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবো, সমুদ্রে স্নান করবো, তাই পা ভিজেই শান্ত থাকতে হবে। আর এই যে দেখো আমি এখানে কি পেয়েছি দেখো, মুক্ত বেশি মুক্ত, এটা বিক্রি করে রাতারাতি বড় লোক হয়ে যাবো। আর এই Digha, মন্দারমণি, তাজপুর সব একসাথে কিনে নেবো। আর এই মন্দারমণি থেকে বেরোতে আমাদের প্রায় দুপুর 2টো বেজে যায়, তাই ভাবলাম যে এখানে দুপুরের খাবারটা খেয়ে নিই। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম হিজলি শরীফ আসবো বলে, যেটা আমাদের বাড়ি থেকে প্রায় 2 ঘন্টা, তার জায়গায় আবার এক্সট্রা 2 ঘন্টা মানে Digha. আর বুঝতেই পারছো যে আর্থিক সংকট তো ঘটবেই, তাই ভাবলাম যে দুপুরের খাবারটা নর্মাল সবজি ভাত দিয়েই করা যাক। তারপর দুপুরের খাবার শেষ করে আমি তো মানে বাইকে ঘুমিয়ে গেছিলাম, আর চোখ খুলে দেখি Digha মোহনায় পৌঁছে গেছি। আর এই যে দেখো এখানে কত শুকনো মাছ বিক্রি হচ্ছে। আর এই জায়গাটাও পুরোটাই ফাঁকা ছিল, কারণ দুপুরে এত গরমে রোদ্দুরে তো লোকজন বেরোচ্ছে না, খালি আমাদের মতো কয়েকজন পাগল খালি ঘুরে বেড়াচ্ছে। আর বালি যে পরিমাণে উঠছিল এখন।
এই দিক থেকে হাওয়াটা আসছে আর পুরো মুখে বালিগুলো আছে বাবা, পুরো ভর্তি মুখ। যদি জোয়ার হতো তাহলে আমরা এতটা আসতেই পারতাম না, ওই মাঝখানে থাকতে হতো, বাট এখন ফাটা আছে, জল পুরো নেমে গেছে, তাই আমরা এতটা আসতে পেরেছি। এই সব ছেলের জন্য Digha আজ নষ্ট হয়ে যাচ্ছে, এই সব ছেলের জন্য। কি অবস্থা, ছি ছি ছি, কি নোংরা রে ভাই।
আর এই যে দেখো, এটা হলো Digha র নতুন জগন্নাথ মন্দির, যেটা এখন প্রস্তুতির কাজ চলছে। যখন হয়ে যাবে তখন এখানে অবশ্যই আসবো আর তোমাদের সাথে শেয়ারও করবো।
আমার ফোনে চার্জ হয়ে গেছিলো, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। মানে Digha আমরা পৌঁছে গেছি। Digha এসে আমরা একটা ছোটো একটা রুম নিয়ে নিয়েছি। মানে কোনো প্ল্যানই ছিল না যে আমরা রুম নিয়ে থাকবো, আমাদের রাতে ফেরারই প্ল্যান ছিল, কিন্তু তারপরে এতটা মানে টায়ার্ড লাগছিল আর কি বলবো, তাই আমরা একটা রুম নিয়ে নিয়েছি। এখন তিনজন মিলে একটা রুমে থাকবো।
মানে সিরিয়াসলি আমি তোমাদের বলেছিলাম না যে আমরা প্ল্যান করে কোনো কিছু করলে সেটা সাকসেসফুল হতেই পারি না, সেটার হাতে নাতে প্রমাণ আজকেই পেলাম। মানে আমরা এটা কবে থেকে প্ল্যান করছিলাম যে আমরা সবাই মিলে Digha আসবো থাকবো, বাট এটা কোনোভাবে হয়েই উঠছিল না। কিন্তু আজকে দেখো কোনো প্ল্যান ছাড়াই চলে এসেছি, আর থাকাও হয়ে গেল, ঘোরাও হয়ে গেল, সব কিছু হয়ে গেল। আচ্ছা একটা ছোট্ট ইনফরমেশন দিই, আমরা তিনজন ছিলাম একটা রুমে একদিনের জন্য, যার ভাড়া পড়েছিল 450 টাকা উইথাউট এসি। আর যদি এসি নেওয়া হয় এর ভাড়া পড়বে 700 টাকা মতো। চলো এখন একটু বিশ্রাম নিয়ে নিই, রাতে সমুদ্রের হাওয়া খেতে যেতে হবে।
গাইস আমার যেদিন 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হবে সেই দিন আমি এই হোটেলে এসে সেলিব্রেট করবো, ঠিক আছে?
আচ্ছা তোমরা কি আমার এই হোটেলের ভিডিও দেখতে চাও? তাহলে তোমরা যদি এইভাবে আমার সবসময় সাথে থাকো তাহলে আমি একদিন অবশ্যই করে দেখাবো। চলো এবার আমার সাথে তোমরাও দেখো রাতে Digha সমুদ্রের সৌন্দর্য।
গাইস আমরা এরকম কোনো প্রিপারেশন নিয়ে আসিনি যে আমরা আজকে Digha তে স্টে করবো, যার কারণে আমরা একটা জামা পরে আমরা কাটাবো আজকে।
মানে আমরা তো আগে থেকে কোনো প্ল্যানই করে আসিনি যে আমরা এখান থেকে Digha যাবো, Digha গিয়ে আবার ওখানে এক নাইট স্টে করবো, তাই কোনো প্রকারের কোনো জামা কাপড় নিয়ে আসা হয়নি, একটা জামা পরেই থাকতে হবে আমাদের। আর এই দেখো দিনের বেলা তো এখানে লোকজন দেখাই যাচ্ছিল না, আর এখন দেখো একদম পা ফেলানোর জায়গা নেই। তারপর আমরা 10 টাকা করে তিনটে টিকিট কেটে ঢুকে পড়লাম ঢেউসাগরে। আর এই যে দেখো এটা হলো ঢেউসাগর, এর ভেতরে বিভিন্ন ধরনের রাইড আছে যেগুলো তোমাদের টাকা দিয়ে চড়তে হবে, আর আমাদের ভাই টাকা দিয়ে ভয় পাওয়ার কোনো ইচ্ছা নেই।
এটা কে বা ভালো বানাচ্ছে কিন্তু ভাই, ভালোই বানিয়েছে।
তারপর আমরা চলে আসি এখানে মাছের দিকে, যে মাছের দাম কেমন এখানে।
দাদা অক্টোপাস কত করে ওইটা?
কোনটা? ওটা 200 টাকার আছে, 120 আছে, 100 আছে, 40 আছে।
তারপর আমরা চলে আসি এই দোকানগুলো। যদিও দীঘায় ইউনিক কেনার কিছু নেই আর জিনিসপত্রের দাম কিন্তু অনেক বেশি, তবুও দীঘায় এসেছি কিছু তো একটা কিনতে হবে, তাই মা দির জন্য নিয়েছিলাম এই ক্লিপগুলো। আর আমার বড় বোন একটু বিটিএস লাভার আছে, তাই ওর জন্য নিলাম এই বিটিএস এর পেন আর এই গলার সেটটা, যেটা আমার হেভি লেগেছিল। তারপর অনেক ঘোরাঘুরির পর রাতে খাওয়ার জন্য এলাম Digha র বিরিয়ানি। চলো এখন রুমে যাওয়া যাক। আর আমি জানি না এটা কেমন খেতে হবে, আমি তো বলেছিলাম লেগ পিস দিতে, এটা যে কোন দিক দিয়ে লেগ পিস আমি নিজেও বুঝতে পারছি না। চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু ভালো করে ঘুমিয়ে নেওয়া যাক। আর বিরিয়ানিটা একদম বেকার খেতে ছিল। আর সকালে যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি তাহলে তোমাদের সমুদ্রের সূর্য ওঠা দেখাবো। চলো গুড নাইট, দেখা হচ্ছে সকালে। এখন তো সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে পড়েছি আর আমাদের রুমটাও আজকে ছেড়ে দিতে হবে, কিন্তু বাইরে কিন্তু এখনো মেঘলা হয়ে আছে, সূর্য মনে হয় আজকে আর উঠবে না। চলো এই সকালের মেঘলা আকাশে Digha সমুদ্র কেমন লাগে একটু দেখে আসি।
আর সত্যি কথা বলতে এই সকালে সমুদ্রের ধারে ঠান্ডা হাওয়াটা যা লাগছিল না, কি যে বলি। যাই হোক, তারপরে সকালের খাবারটা কমপ্লিট করলাম এই Digha র লুচি তরকারি দিয়ে, যার তরকারিটা দেখতে ছিল Digha র সমুদ্রের জলের মতো পুরো। যাই হোক চলো, এখন আমাদের Digha ঘোরা কমপ্লিট, দেখা হবে আবার কোনো একদিন।
Tata bye bye Digha, দেখা হবে আবার পরে। Tata bye bye.
Tata, bye bye Digha.
Guys, আমরা তো আশা নিয়ে এসেছিলাম যে এগুলো জল ফল ভর্তি থাকবে, এগুলো করে আমরা ওই মাঝখানে দ্বীপটাই যাব, ওই যে একদম দূরে আছে ওটাই যাব। কিন্তু এখন ভাটা, তো ভাটার জন্য আর কি আর বলবো, পুরো প্ল্যানটাই আমাদের নষ্ট হয়ে গেল।
ভাবছিলাম যে Digha থেকে বাড়ি চলে যাবো, তারপর ভাবলাম যে না, এসছি যখন এই কাছেই তো পড়বে তালসারি, একবার ওখান থেকে ঘুরে আসা যায়। তারপর এখানে এসে আমরা খেয়েছিলাম একটা ইউনিক ড্রিঙ্কস, যেটা আমরা শুধুমাত্র এখানেই পেয়েছি, আর কোথাও দেখতে পাইনি এগুলো। আর এটা খেতে কিছুটা সোডার মতো লাগছিল, ভালোই খেতে, খারাপ না।
এখন আমরা আছি, আমরা আমাদের রাজ্যের বাইরে, I mean West বেঙ্গলের বাইরে আছি আমরা এখন।
আর বাড়ি ফেরার পথে আমরা এসেছিলাম চন্দনেশ্বর শিব মন্দিরে, যেটা উড়িষ্যা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। চলো এবার তোমাদের একটু ঘুরে দেখাই মন্দিরটা। যাই হোক, ফাইনালি আমাদের Digha ঘোরা কমপ্লিট। শুধুমাত্র আমাদের কাছে একটা বাইক ছিল বলে আমরা দুদিনে এতগুলো জায়গা কভার করতে পেরেছি, না হলে কোনোভাবেই সম্ভব ছিল না এটা। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা আমায় অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে।